আমাদের স্কুলের থেকে
লাগাই দেবো, পা উপরে উঠে যাবে, শ্বাস বুকের ভিতরে আগে টান দেবো, দিয়ে থুতনি আর বুক লাগবে, যত সময় থাকবো ওখানে শ্বাস বন্ধ থাকবে, ওটার সময় শ্বাস ছাড়বো।
থুতনি আর বুক।
দেখেন ব্রেনে প্রচন্ড চাপ আসে, ছোট ছোট যে নার্ভগুলো আসে এইগুলো যাদের ব্লক আছে এটা খুলে যায়, ফেটে যাবে না, খুলে যাবে। আচ্ছা, তারপরে যাদের স্পন্ডিলাইসিস আছে, ভাই যান, এই দেখেন ওনার বুক লাগতেছে না, শোনেন তো এইটাকে এই যেটা করছে না, স্পন্ডিলাইসিসের কাজ হচ্ছে, অর্থাৎ যত হিট হবে তত ওইগুলো ছেড়ে দেবে, ঠিক আছে?
বুক লাগছে না। আচ্ছা, জি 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 জি।
ওটা এনার এটাই হচ্ছে সুন্দর, মানে এইটাকে বলা যাবে না হচ্ছে না, কিন্তু ওটাও পারতো না, এনে ওটাও পারতো না, অর্থাৎ আমার মতনই ওনার হচ্ছে। ক্লিয়ার? সবাই শ্বাস আগে বুকের ভিতর টান দেবো। প্রত্যেকটা ব্যায়ামের মারা
2
স্পন্ডিলাইসিস পতঞ্জলি আর চরক, এই তিনজন বলেছে দূর হয়ে যায়, কিন্তু সেটা করতে হবে।
দূর হয়ে যায়।
আর যাদের স্ট্রোক মানে mini stock আছে, এটা স্বাভাবিক হয়ে যায়।
এলাকায়।
মাইগ্রেন যাদের আছে এটা দূর হয়ে যায়, কিন্তু এটা করতে না জানলে ওখানে যে মনে করেন যে বাড়ি করতেছি, এবার আপনি করতেছেন, ভাবি একটা কথা বললো, আপনি শ্বাস বুকের ভিতরে টান দেবো, তারপরে পা উঠাবো, তারপরে ওখানে যাবো। ওয়ান,
2 2
লাস্ট, হ্যাঁ ভাই, যাবো যাবো, হ্যাঁ, ওয়ান।
2।
দেখেন এই একটা, এটা করি, এটা স্পন্ডিলাইসিসের জন্য খুবই ভালো ব্যায়াম। পুরো টান টান হয়ে যাবো, শ্বাস ওখানে যে ছেড়ে দেবো, নাক কপাল লেগে থাকবে, শ্বাস বন্ধ থাকবে, পুরো শ্বাস ছেড়ে দেবো।
হাত দুটো হাঁটুর কাছে নিয়ে আসবো, ওখানে ওরা থাকবো, শ্বাস বুকের ভিতরে নিয়ে উঠে যাবো ভুজঙ্গ আসনের মতো। টু, এইভাবে শ্বাস ছাড়তে ছাড়তে আসবো, এখানে থেকে শ্বাস ছাড়বো না। হ্যাঁ, শ্বাস ছাড়তে ছাড়তে যাবো। হাত দুটো হাঁটুর কাছে, শ্বাস বুকের ভিতরে নিয়ে দাঁতে দাঁত লেগে থাকবে, ঠোঁটে ঠোঁট লেগে থাকবে। 1 2,
নেক্সট।
2, নেক্সট বাম পা। 2, থেমে বজ্রাসনে বসেন। এটা যার মতন শেষ। ভাই, দুই ঘা দিয়ে যাবে না, আপনার দুই ঘা হয়ে যাচ্ছে, একবারেই যাচ্ছে। আপনি করেন, আপনি সুন্দর আছে।
হাত সামনে, বাম পা পিছনে উঠাই, শ্বাস বুকের মধ্যে আকাশ দেখার চেষ্টা করি।
শ্বাস বুকের ভিতরে, হ্যাঁ, শ্বাস বন্ধ থাকবে 5 সেকেন্ড 10 সেকেন্ড, যেভাবে যতটুকু পারে, মানে আপনার পারেনি আমরা পারবো না।
ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট। বাম হাত উপরে, বাম পা সোজাসুজি উঠাই, উপরের দিকে তাকাই, শ্বাস ধরে রাখি।
হ্যাঁ, আপনার নামান, আপনি
2
আবার অন করতে হবে, টু বললে হাত আবার 1,
5 1
টুর সময় হাত নামবে। হ্যাঁ, 2, আবার 1 2 1,
2 1
সে 100 টাকাটা কই? 2
2
ফকিরি মতো করছিস কেন? ওয়ান কেন ওয়ান করতে পারিস না?
2,
2।
পা দুটো এক জায়গায় করে দিই। অর্ধভুজঙ্গ আসন, নাঙ্গল পাকা, বডির সাথে হাত লেগে থাকবে, শ্বাস বুকের ভিতরে দাঁতে দাঁত লেগে থাকবে। 1
ওয়ান।
2, আবার 1 2 1, 2 1 2, আবার 1 2 2, গোখরো Bhujanga Asana.
1
2, আরো দুইবার হলুদ খাইছেন। 2, হ্যাঁ 2, দুই পাশে হাত আসন, এভাবে হাত উঠে যাবে।
সাপের ফোনা।
2, পা উঠবে না, পা উঠবে না। 2 2, ধরি পায়ের পাতা,
ধরি পয়েন্ট
পায়ের গোছা ধরি।
দিয়েছি।
মনু ভাই ওঠেন, দেখা। 2, আরো দুইবার। 1
1
2,
2
ভাষণ স্পন্ডাইলোসিসের জন্য ভালো ব্যায়াম। শ্বাস বুকের ভিতরে টান, বাম পা টান টান, উঠে যাবে উপরের দিকে। 1 2
2 1
2 1 2 2, উঠে যাবো দুই পা একসাথে।
1
1 2 1, হাঁটু ভাঁজ হবে না যতটুকু ঢুক।
1
2
2
2, ওভাবে থাকবো, সামনের দিকে উঠে যাবো, হাত ওখানেই থাকবে। শ্বাস বুকের ভিতরে আগে টান দেবো, শ্বাস আগে বুকের ভিতরে টান দেবো, তারপর 1 2, শ্বাস ছাড়তে ছাড়তে যাই তুলতে লাগবে। আবার 1
2, আবার 1, 2। থাকবে নাভিকেন্দ্রিক আসন, পা মাথা সব উঠে যাবে। 1 2 1 2 2। বাম হাত মাথার পরে, বাম হাত মাথার পরে, ডান হাত সামনে, ডান হাত বামে উঠে যাবে। 1, শ্বাস বুকে, 2, নেক্সট ঘুরে যাবে, শ্বাস বুকে, 2, ঘুরে যাবে, 2 1 2 2, থেমে যাও, উঠে যাবে। সাইকেল চালায়,
সাইকেল চালায়,
সাইকেলটা দেন আমাদের।
Hero cycle, rally cycle, rally cycle.
হ্যাঁ 40 kilometre বেগে যাবে। 60,
সিট আপ।
60, 70, 80, 90।
70, 80, 90, লাগাও। হ্যাঁ থেমে যায়। ধরে নাক লাগাই মুখে, ওই নাকে লাগাই বাম্পার 1 1
আর আমি পিছনে, আমি পিছনে নামবো।
এই তো এই যে বেকার হেবা।
2, ভাইকে একটু দিন। 1, নেক্সট। কথা হয়ে যাচ্ছে, কম ধরে কথা বলা যায় না। 2, আবার বাম্পার।
আমারে দেন, হাসবে না।
1
এই তো
2
2,
2, কথা হলে দম বন্ধ, দম ছাড়া যাবে না। 1
1,
2।
2।